আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে জানাবো আমরা কেন ছাগল পালন করি, ছাগল পালন করতে গেলে কেমন বিনিয়োগ করতে হয়, আজকে দুইটা ছাগল কত দিয়ে বিক্রি করলাম এবং দুইটা ছাগল কত দিয়ে কিনছি সেই সম্পর্কেই আজকের ভিডিও। ছাগল পালন অত্যন্ত লাভজনক একটা পেশা। ছাগলে অনেক কম বিনিয়োগ করতে হয়। ছাগল বছরে দুইবার বাচ্চা দেয়। তাছাড়া ছাগলের খাবার অনেক কম লাগে এবং ছাগলের রোগবালাইও অনেক কম হয়। ছাগল সাধারণত উঁচু জায়গাতে থাকতে পছন্দ করে, তাই মাচা করে দিলে সবচেয়ে ভালো হয়। ছাগলকে বছরে দুইবারে দুটি ভ্যাকসিন করতে হয়, একটা হচ্ছে খুরা রোগের জন্য আর একটা হচ্ছে পিপিআর এর জন্য। এই দুইটি ভ্যাকসিন করলেই যথেষ্ট। খাবার বলতে বিভিন্ন ধরনের লতা পাতা খেয়ে থাকে, যেমন কাঁঠালের পাতা, মেহগনির পাতা, আমের পাতা সহ বিভিন্ন ধরনের সবুজ লতা পাতা, সাথে হালকা পাতলা দানা খাবার দিলেই হয়ে যায়। এখন আসুন মূল কথায়। আজকে আমরা বাজারে গিয়েছিলাম দুইটা ছাগল বিক্রি করতে এবং দুইটা ছাগল ক্রয় করার জন্য। আমাদের এখানে এই বাজারে দুই দিন ছাগল ক্রয় বিক্রয় হয়, শনিবার এবং মঙ্গলবার। সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল। আমরা ভেবে রাখছিলাম যদি দুপুরের মধ্যে বৃষ্টি থেমে যায় তাহলে আমরা হাটে যাব, কারণ বিকালের দিকে হাট লাগে। আলহামদুলিল্লাহ, দুপুরের দিকে বৃষ্টি থেমে যায়। আমরা 2টার দিকে বাসা থেকে বের হই এবং হাটে গিয়ে পৌঁছি 2:30টার দিকে। আমাদের যাইতে একটু দেরি হয়ে গেছিল। আমরা দুইটা ছাগল আনি, একটা পাঠি আর একটা হচ্ছে খাসি। ছাগল দুইটা বাজারে আনার পর অনেক ব্যাপারী অনেক দাম বলতেছিল, অনেকে জোর করে নিয়ে চলে যাচ্ছিল, তারপরে কম টাকা দিতে চাচ্ছিল। বাজারে কোনো কিছু বিক্রি করতে গেলে অনেক ঝামেলা করতে হয়, কারণ পুরা বাজার দালালে একদম ভরা, যার কারণে সাধারণ মানুষ ভ্যাকাচ্যাকা খেয়ে যায়। আলহামদুলিল্লাহ, যাই হোক, শেষে আমরা খাসিটা বিক্রি করছিলাম 11,000 টাকায় এবং পাঠিটা বিক্রি করছিলাম 9,500 টাকায়। এর মধ্যে আমরা পালন করার জন্য দুইটা খাসি খুঁজতেছিলাম, কিন্তু পছন্দ হচ্ছিল না। আবার পছন্দ হলে দামে হচ্ছিল না, কারণ আমাদের বাজেটটা অনেক কম ছিল। ব্যাপারটা হচ্ছে, আমরা ছোট খাসির বাচ্চা খুঁজতেছিলাম, কারণ আমরা দীর্ঘদিন পালন করব। যারা নতুন গরুর খামার শুরু করছেন বা শুরু করবেন, তারা চাইলে গরুর পাশাপাশি কয়েকটা ছাগল পালন করতে পারেন। গরুর সাথে ছাগল পালন করতে গেলে কি কি সুবিধা পাবেন আপনাদের বলি, ভেবে দেখবেন, কাজে দিবে ইনশাল্লাহ। প্রথমত, আপনি যদি গরুর পাশাপাশি দুইটা দেশি জাতের মা ছাগল এবং দুইটা খাসি ক্রয় করেন, তাহলে খুব বেশি হলে 25,000 টাকা বিনিয়োগ করতে হবে। তাহলে বছর শেষে দুইটা মা ছাগল হতে 8 থেকে 9টা বাচ্চা পাবেন এবং খাসি দুইটা বিক্রি করলে আপনার বিনিয়োগ ইনশাল্লাহ উঠে যাবে। আবার যেই বাচ্চাগুলা পাবেন, ওগুলা বিক্রি করলে আপনার গরুর খাবার খরচ চালাতে পারবেন বা নিজের খরচের জন্য টাকা বের করতে পারবেন। 5 থেকে 10 হাজার টাকার প্রয়োজন হলে তো আর গরু বিক্রি করা যায় না, এজন্য ছাগলকে গরিবের গাভী বলা হয়। আপনি চাইলেই গরুর দানা খাবার ও গরুর ঘাস দিয়েই অনায়াসে দুইটা ছাগল পালন করতে পারবেন। তো যাই হোক, অনেক খোঁজাখুঁজি করার পর আমরা দুইটা খাসির বাচ্চা পছন্দ করে ফেলি। তো দেখি একজন দামাদামি করতেছিল, ভাবতেছিলাম ওনারা যদি না নেয় তাহলে আমি খাসির বাচ্চা দুইটা নিয়ে নিব। ওনারা শেষ পর্যন্ত 8,000 টাকা বলছিল এই খাসির বাচ্চা দুইটাকে, কিন্তু মালিক দেয়নি, মালিক 8,500 টাকা নিবে। তাই আমরা দেরি না করে 8,200 টাকা বলি। তো মালিক আর কথা না বাড়িয়ে আমাদের দিয়ে দেয়। দুইটা খাসির চালান বাবদ 600 টাকা নেয়। সব মিলিয়ে দুইটা খাসির বাচ্চার কেনা, চালান, ভাড়া সব মিলিয়ে 8,900 টাকা পড়ে গেছিল।
তো আপনারা আমাদেরকে জানাবেন 8,900 টাকা দিয়ে আমাদের খাসির বাচ্চা দুইটা কেমন হলো। আর আপনারা আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বারাকা দান করে এবং সৎপথে পরিচালনা করার তৌফিক দান করে। আমরাও দোয়া করি যে যে পেশায় আছে আল্লাহ তাদের পেশায় বারাকা দান করুক এবং নেক হায়াত বৃদ্ধি করে দিক। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।